আজকে আমরা এমন একজনকে নিয়ে কথা বলতে যাচ্ছি যার নামটা হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু তার পেছনের গল্পটা আরও অনেক বড়। টি.এ. হামজা শুধু একটা নাম নয়, এর চেয়েও বেশি কিছু।
শুরুতে এই কথাটা দেখুন, টি.এ. হামজা আজ শুধু একটি নাম নয়, একটি প্রতিষ্ঠান। বেশ শক্তিশালী একটা কথা, তাই না? তো চলুন একটু গভীরে যাই। কি এমন করলেন তিনি, যাকে সবাই হামজা স্যার নামেই বেশি চেনে, যে তাকে একটা আস্ত প্রতিষ্ঠান বলা হচ্ছে?
তার শুরুটা কিন্তু বেশ সাধারণভাবেই হয়েছিল। ১৯৮৫ সালে সুনামগঞ্জে জন্ম মোহাম্মদ রফিকুল ইসলাম নামে। কিন্তু মাত্র এক বছর বয়সেই বাবা মায়ের সাথে ঢাকায় চলে আসেন। আর দেখুন, কৈশোর পেরিয়ে যখন তার বয়সী সবাই বন্ধুবান্ধব নিয়ে ব্যস্ত, আড্ডা দিচ্ছে, ঠিক তখনই তিনি কিন্তু অন্য কিছু ভাবছিলেন। তিনি তখন থেকেই শিক্ষা প্রতিষ্ঠান গড়ার স্বপ্ন দেখছেন। মানে শুরু থেকেই তার পথটা ছিল একদম আলাদা।
আচ্ছা, তার এই পুরো যাত্রাটা ভালোভাবে বুঝতে হলে আমরা কয়েকটা ধাপে আলোচনা করব। প্রথমে দেখব একজন শিক্ষাবিদ হিসেবে তার পরিচয়, তারপর জানব কিভাবে তিনি একের পর এক প্রতিষ্ঠান গড়ে তুললেন, তার স্বীকৃতি আর সম্মাননার কথা শুনব, জানব ক্লাসরুমের বাইরে তার কাজগুলো কেমন ছিল, আর সব শেষে তার ভবিষ্যতের বিশাল পরিকল্পনাটা কি সেটাও দেখব।
তো প্রথমেই আসা যাক তার মূল পরিচয়। তিনি একজন শিক্ষাবিদ। কিন্তু এই শিক্ষাবিদ শব্দটা দিয়ে আসলে তার পুরো পরিচয়টা বোঝানো সম্ভব না।
তাকে আসলে শিক্ষাবিদের চেয়ে শিক্ষানুরাগী বললে মনে হয় ঠিক হয়। মানে শিক্ষার প্রতি যার ভালোবাসাটা একদম ভেতর থেকে আসে। বিশেষ করে ইংরেজি ভাষা আর সাহিত্য নিয়ে গবেষণা করার জন্য তার যে প্যাশন, সেটাই কিন্তু তাকে সবসময় তাড়িয়ে নিয়ে বেরিয়েছে। এটা তার জন্য শুধু একটা কাজ ছিল না, এটা ছিল তার সবকিছু।
এই যে এত আবেগ, এত প্যাশন, এটা তো শুধু নিজের মধ্যে রাখলে হবে না। তিনি চেয়েছিলেন এটা ছড়িয়ে দিতে। আর সেখান থেকেই শুরু হলো তার আরেকটা পরিচয়, একজন প্রতিষ্ঠান নির্মাতা হিসেবে।
একবার শুধু তালিকাটা দেখুন: RI Institute, English Council, Messenger, Holyrood School, IELTS Native, the Holy Speech, English Medium School, William Carey School, Sunstar English School. ভাবা যায়, ঢাকা এবং এর আশেপাশে এতগুলো পরিচিত শিক্ষা প্রতিষ্ঠান তিনি একাই প্রতিষ্ঠা করেছেন? এগুলো কিন্তু শুধু ইট পাথরের দালান নয়, এগুলো হাজার হাজার ছাত্রছাত্রীর ভবিষ্যতের ভিত্তি।
আর সবচেয়ে অবাক করা বিষয়টা হল, তিনি শুধু ঢাকাতেই কাজ করেননি। যেমন ধরুন, হবিগঞ্জের মাধবপুরের মতো একটা উপজেলায় তিনি একাই তিনটা ইংলিশ মিডিয়াম স্কুল প্রতিষ্ঠা করেছেন। চিন্তা করুন, একটা উপজেলায় শিক্ষার মান উন্নয়নে একজনের প্রচেষ্টা কতটা বড় ভূমিকা রাখতে পারে। এই কাজের জন্যই কিন্তু তিনি সবার নজরে আসেন।
স্বাভাবিকভাবেই এত বড় মাপের কাজ করলে তো সেটা মানুষের চোখে পড়বেই, আর পড়েছেও। তার কাজের স্বীকৃতি হিসেবে তিনি অনেক সম্মাননা পেয়েছেন।
যেমন বাংলাদেশ এডুকেশন অবজারভার সোসাইটি থেকে পেয়েছেন জিনিয়াস অ্যাওয়ার্ড, শিক্ষায় অবদানের জন্য পেয়েছেন কাজী নজরুল ইসলাম স্মৃতিপদক, এমনকি একটি অনলাইন মিডিয়া তাকে নেলসন ম্যান্ডেলা অ্যাওয়ার্ড দিয়েও সম্মানিত করেছে। এছাড়া তিনি Language Instructors Association of Bangladesh বা লিঅ্যাবের একজন সদস্য। এই পুরস্কারগুলো আসলে কি বলে? বলে যে তার কাজটা শুধু ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ ছিল না, সামাজিকভাবেও এর একটা বড় স্বীকৃতি মিলেছে।
কিন্তু তার গল্পটা এখানেই শেষ না। তার পরিচয়টা শুধু ক্লাসরুম বা শিক্ষা প্রতিষ্ঠানের চার দেয়ালের মধ্যে আটকে ছিল না। এর বাইরেও তিনি সমাজের জন্য অনেক কিছু করেছেন।
তার কাজকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একদিকে দেখুন, তিনি একজন শিক্ষক ও গবেষক। ইংরেজি ভাষা, কোরআন হাদিস নিয়ে গবেষণা করছেন, বাচ্চাদের জন্য স্পোকেন ইংলিশের উপর বই লিখছেন, এমনকি ইউনিভার্সিটিতেও পড়াচ্ছেন। আবার অন্যদিকে তিনি একজন সমাজকর্মী, স্বেচ্ছায় রক্তদান করছেন, গাছ লাগাচ্ছেন, সুবিধাবঞ্চিত বাচ্চাদের নিয়ে কাজ করছেন, এমনকি বিনামূল্যে ইংরেজি ভাষা শেখানোর প্রোগ্রামও চালাচ্ছেন। মানে তার পরিচয়ের দুটো দিকই কিন্তু সমানভাবে শক্তিশালী।
এই যে এত কিছু করা, এত প্রতিষ্ঠান, এত গবেষণা, এত সমাজসেবা, এই সব কিছুই আসলে একটা বড় লক্ষ্যের দিকে এগোচ্ছিল। তার একটা বিশাল স্বপ্ন ছিল দেশের শিক্ষা ব্যবস্থাকে নিয়ে।
প্রশ্ন হল, এত কিছুর পর তার আসল লক্ষ্যটা কি? শেষ পর্যন্ত তিনি কি করতে চান?
আর এটাই তার সেই চূড়ান্ত লক্ষ্য। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায়, হ্যাঁ, ঠিকই শুনছেন, প্রত্যেকটা উপজেলায় একটা করে ইংলিশ ভার্সন স্কুল আর একটা করে মাদ্রাসা প্রতিষ্ঠা করা। এটা কোনো ছোটখাটো স্বপ্ন নয়, এটা পুরো দেশের শিক্ষা ব্যবস্থাকে বদলে দেওয়ার মতো একটা বিশাল পরিকল্পনা। টি.এ. হামজার এই পুরো জীবন আর স্বপ্নটা আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়, আর সেটা হলো, একজন মানুষের স্বপ্ন আসলে কতটা বড় হতে পারে, আর সেই স্বপ্নটা কি একটা গোটা দেশের শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করার ক্ষমতা রাখে? ভাবার মতো বিষয়, তাই না?